সবাইকে স্বাগত জানাই প্রতিদিন বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যমগুলোর প্রধান প্রধান সংবাদ শিরোনাম জানিয়ে দেওয়ার এবং সেসব সংবাদের কিছুটা বিশ্লেষণ করবার অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে। এই অনুষ্ঠানে প্রথম আলো প্রথম আলো পত্রিকার খবর দেখছি যে ভিডিও বিশ্লেষণ করে তারা রূপলাল এবং প্রদীপকে মারধরের যে ভিডিও সেসব বিশ্লেষণ করে তারা বলছে যে রূপলাল প্রদীপকে মারধরে জড়িত অনেকে চিহ্নিত, গ্রেফতার নেই। তো পত্রিকাটি ওই ঘটনাটি মানে নৃশংস একটি ভিডিও ছড়িয়ে পড়েছিল, নৃশংসতম ঘটনার, যে গত নয়ই আগস্ট রাত নটার দিকে রংপুরের তারাগঞ্জ এলাকার এক বুড়িরহাট এলাকায় পিটুনিতে নিহত হন রূপলাল দাস এবং প্রদীপ লাল। এই দুজন সম্পর্কে তারা আত্মীয়। রূপলাল স্থানীয় বাজারে জুতা সেলাই করতেন আর প্রদীপ লাল ভ্যান চালিয়ে জীবিকা নির্বাহ করতেন। তো পত্রিকাটি বলছে যে ওই প্রকাশ্যে পিটিয়ে হত্যার ঘটনায় ছড়িয়ে পড়া ভিডিও দেখে অনেকে চিহ্নিত হলেও পুলিশ তাদের গ্রেফতার করছে না বলে অভিযোগ পাওয়া গেছে। এবং এই পত্রিকার প্রতিবেদনে এমনকি যাদেরকে চিহ্নিত করা গেছে তাদের কয়েকজনের বাড়িতেও যাওয়া হয়েছে। তারা রুবেল পাইকারের কথা বলছেন, যিনি এই প্রদীপের মাথা ও কানে ঘুষি মারতে থাকেন, সেই তারপর সাদা প্রিন্টের শার্ট পরা আশরাফুল ইসলামের ছেলে সোহাগ হোসেনের কথা বলছেন, বালাপুর গ্রামের ছলি মামুদের ছেলে নজরুল ইসলামের কথা বলছেন। তো সেইগুলো সেসব বাড়িতে বাড়িতে গিয়ে আবার তারা আত্মীয় স্বজনের সঙ্গেও কথা বলেছেন। ভিডিওতে স্পষ্টভাবে তারা পিটিয়ে পিটিয়ে মারছেন এই রূপলাল আর প্রদীপলাল দাসকে দেখা গেলেও এখন পর্যন্ত কাউকেই গ্রেফতার করা হচ্ছে না। আর পরিবারের লোকজন বলছেন এরা প্রত্যেকেই দেখতে গিয়েছিলেন, কেউই মারেননি। এই খবর দিয়েছে প্রথম আলো। আসলে এত এত গণপিটুনিতে হত্যার ঘটনা ঘটেছে গত এক বছরের মানে এক বছর ধরে যে এসব হত্যায় কাউকে গ্রেফতার করা হবে বা ধরা হবে, বিচার হবে সে প্রত্যাশা বা সে আশঙ্কা নেই বলেই নিশ্চয়ই গণপিটুনির পরিমাণ এত হারে বাড়ছে বাংলাদেশ জুড়ে। প্রথম আলোতে এছাড়া খবর আছে বিএনপি নেতার অডিও ফাঁস জামালপুরের। তিনি সেই অডিওতে বলছেন, আমি পৌর বিএনপির সম্পাদক, ডিআইজির বইনতে, আমি খাবো না তো ক্যারা খাবো। তো সেখানে পত্রিকাটি লিখছে যে জামালপুরের মাদারগঞ্জ উপজেলা পৌর বিএনপির সাধারণ সম্পাদক খালেদ মাসুদ তালুকদারের কথোপকথনের একটি অডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ছ মিনিট দশ সেকেন্ডের ওই অডিওতে শোনা যায় চাঁদাবাজি, বালু ব্যবসার নিয়ন্ত্রণ সহ বিভিন্ন বিষয় নিয়ে কয়েকজন কথা বলছেন। তো মঙ্গলবার সকালে এই অডিওটি ছড়িয়ে পড়েছে। ওখানে দেখা গেছে যে খালেদ মাসুদ বলছেন, এই বিএনপি নেতা বলছেন যে ছয় লাখ টাকা এককালীন দিচ্ছে আর এক লাখ করে প্রতি মাসে দিবার লাগছে। তখন তাকে পাশ থেকে আরেকজন বলছেন তুমি ডিআইজিকে পচাবার লাগছো। তখন খালেদ বলেন আমি ডিআইজির নাম করেই খাই, আমি পৌর বিএনপির সাধারণ সম্পাদক ও আমি ডিআইজির বইনতে, বইনতে মানে ভগ্নিপতি, পত্রিকাটি লিখছে, আমি খাবো নাতে কে কারা খাবে।
এই এই শোনেন, আপনি আইসে যদি দুই লাখ টাকা দিয়ে বলেন ভাই আপনি একটু দেখেন, আমি কইলাম দেখলাম, তাইলে আমার দুই লাখ টাকা হজম হইল না, হালাল হইল? তো এই হচ্ছে আলোচনার বিষয়। এই অডিও রেকর্ড বেরিয়ে পড়েছে এবং খালেদ মাসুদ তালুকদার স্বীকার করেছেন যে ছড়িয়ে পড়া অডিওটি তার। তিনি অবশ্য বলছেন যে আমি যদি যদি নির্বাচন করি তাই আমার বিরুদ্ধে একটা পক্ষ নানা ষড়যন্ত্র করছে, আমি খুব সৎভাবে চলাফেরা করি, তারা আমাকে উস্কিয়ে দিয়ে এসব বলেছেন। মানে এটা নিশ্চয়ই একজনের এরকম চাঁদাবাজির মানে অডিও ছড়িয়ে পড়লো, মানে আমি তো নিশ্চিতভাবেই এতে ষড়যন্ত্র দেখি। স্থানীয় ষড়যন্ত্র ছাড়া অডিও ছড়াবে কেন? কোনো অডিও না ছড়িয়ে তো মানে ব্যাপক হারে এই চাঁদাবাজি লুটপাট চলছে। তো তাহলে চাঁদাবাজি লুটপাট যারা অডিও না ছড়িয়ে পড়ে করতে পারছে, আর যাদেরটা ছড়িয়ে পড়ছে, ছড়িয়ে পড়লে দেখেন মজার ব্যাপার হচ্ছে যে একেবারে উপদেষ্টা আসিফ মাহমুদও বলেন যে এটা ষড়যন্ত্র, মানে খবর ফাঁস হয়ে গেলে এই এক পৌর বিএনপির স্থানীয় নেতা তিনিও বলছেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র এবং ষড়যন্ত্রের ফল হিসেবে এই অডিও ফাঁস হয়ে গেছে, না হলে তিনি খুব সৎ। প্রথম আলো, প্রথম আলোর একটা প্রধান খবর বিবিসি থেকে তারা এই রিপোর্টটা করছে যে ছ হাজারের বেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করলো যুক্তরাষ্ট্র। এই সময়টায় ভিসা মানে নতুন শিক্ষাবর্ষ শুরু হয় এই সেপ্টেম্বর মাস নাগাদ, এবং তখন সারা পৃথিবী থেকে মানুষ কিন্তু মানে শিক্ষার্থীরা আমেরিকার দিকে পড়তে যান। এবার খুব ভিসা পেতেও খুব কড়াকড়ি হচ্ছে। আর এই খবরটিতে বলা হচ্ছে আইন লঙ্ঘন ও ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ায় ছয় হাজারের বেশি আন্তর্জাতিক শিক্ষার্থীর ভিসা বাতিল করা হয়েছে। তার মানে এরা আমেরিকাতেই ছিলেন, তাদের ভিসা বাতিল করা হয়েছে যেসব কারণে, তার মধ্যে অন্যতম কারণ হামলা, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানো, চুরি ও সন্ত্রাসবাদে সহায়তা করার মতো অভিযোগ। তবে সন্ত্রাসবাদে সহায়তা বলতে ঠিক কি বোঝানো হয়েছে তা স্পষ্ট করে জানায়নি মার্কিন কর্তৃপক্ষ। এবং ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন কিছু শিক্ষার্থীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে যারা ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ করেছেন। প্রশাসনের পক্ষ থেকে দাবি করা হয়েছে তারা ইহুদি বিদ্বেষী আচরণ করেছেন। ট্রাম্প প্রশাসন যে কঠোর অবস্থান নিচ্ছে অভিবাসন এবং আন্তর্জাতিক শিক্ষার্থীদের বিষয়ে, এটাও তার একটা নমুনা বলে এই খবরে বলা হচ্ছে। বিবিসি বাংলা, বিবিসি বাংলার প্রধান খবর, বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা তিন ভাগে বিভক্ত। ডাকসু নির্বাচন নিয়ে কি চাপে এনসিপি? আপনারা জানেন আমি নবনীতা চৌধুরীর একাধিক বয়ান তৈরি করেছি, যেখানে আমি বলেছি যে ডাকসু নির্বাচনে আমি সবচেয়ে ভালো সম্ভাবনা দেখি বাংলাদেশ ছাত্র শিবিরের, এবং তারা নির্বাচনেও অত্যন্ত সংগঠিতভাবে এবং সুপরিকল্পিতভাবে যাচ্ছে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্রদের সংগঠন বাগছাস, মানে গণতান্ত্রিক ছাত্র সংসদ, এখন দেখা যাচ্ছে যে এই শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম থেকে তিনটি ভিন্ন ভিন্ন প্যানেলে প্রার্থী দেওয়া হয়েছে। তো জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার দলের অমতে প্রার্থী হওয়ায় বহিষ্কারও হয়েছেন। এনসিপির নেতাদের কিন্তু একটা ধারণা ছিল যে তারা যদি ডাকসু নির্বাচনে একটা চমক দেখিয়ে ফেলতে পারেন তাহলে এনসিপির রাজনীতির একটা ইতিবাচক যাত্রা শুরু হবে, যে কারণে তারাও কিন্তু জামায়াতে ইসলামী এবং এনসিপি এই দুই তরফেই, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তো এখন এনসিপি, এরা দুই তরফেই বারবার বলছিলেন যে ডাকসু নির্বাচন এবং স্থানীয় নির্বাচন আগে হতে হবে জাতীয় নির্বাচনের। তো সেখানে বৈষম্য বিরোধী শিক্ষার্থী ও এনসিপির কেউ কেউ তিনটি আলাদা প্যানেলে নির্বাচনে অংশ নেওয়ায় বিবিসি বলছে যে এতে স্পষ্ট হচ্ছে একদিকে যেমন নিজ দলের ওপর নিয়ন্ত্রণ হারাচ্ছে এনসিপি, অন্যদিকে অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের মধ্যে মাত্র এক বছরের ব্যবধানে বিভেদ আরও স্পষ্ট হচ্ছে। মানে আমার তো মাঝে মাঝে সন্দেহ হয় যে আগামী জাতীয় নির্বাচন পর্যন্ত এই এনসিপি টেকে কিনা। মানে এনসিপিরও তো আমরা জাতীয় নাগরিক পার্টির পাঁচ সাতজন নেতাকে তো চিনি, মানে যারা জাতীয়ভাবে পরিচিত হয়ে উঠেছেন, মানে সকলে ঐক্যবদ্ধ থাকতে পারেন কিনা, একসাথে থাকতে পারেন কিনা, এ নিয়ে তো আমার সন্দেহ আছেই। আসিফ মাহমুদ সজীব ভুইয়াও কিন্তু বলেছেন যে তিনি সরকার থেকে বেরিয়ে এনসিপি থেকেই নির্বাচন করবেন, এর কোনো গ্যারান্টি নেই। তিনি বুদ্ধিমান ব্যক্তি। আজকে তাকে নিয়ে তার দারুণ একটা প্রকল্প নিয়ে একটি নবনীতা চৌধুরীর বয়ান তৈরি করেছি, আশা করি দেখবেন বা দেখেছেন। ইউনূস সরকারের আগে স্টেডিয়াম পরে নির্বাচন প্রকল্প, নিশ্চয়ই শুনবেন। সালাউদ্দিন আহমেদ বলেছেন, বিবিসি বলছে, জুলাই সনদকে সংবিধানের ওপর প্রাধান্য দিলে খারাপ নজির সৃষ্টি হবে। এনসিপির নিজের দলের ভেতরে তারা টিকে থাকতে পারবে কিনা, সংগঠিত থাকতে পারবে কিনা, দলটাকে টেকাতে পারবে কিনা, এগুলো ঠিক না থাকলেও তারা কিন্তু খুবই জোরে সোরে আন্দোলন করছে, আওয়াজ তুলছে যে জুলাই সনদে সংবিধান বাতিল করতে হবে। তো সেই অবস্থায় চলে গেলে আবার নির্বাচন বা রাজনৈতিক পরিস্থিতি কতটা অনিশ্চয়তার দিকে যেতে পারে সে বিষয়েও আলাপ তো করতেই হবে। আজকেও একটা আলাপ করেছি, প্রায় এই ক্ষেত্রেও প্রাসঙ্গিক, যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু কি সরিয়ে দেওয়া হবে কি হবে না, এই নিয়েও আলাপ চলছিল। সংবিধান তো বাতিল হবে কি হবে না আলাপ আছেই। এই অবস্থায় যে আলাপটি করেছি নবনীতা চৌধুরীর এই বয়ানটিও শুনবেন নিশ্চয়ই, যে প্রেসিডেন্ট চুপ্পুকে সরানো যাচ্ছে না কেন। মানে আপনারা তো মাঝে মাঝেই আমরা প্রত্যেকেই প্রশ্ন তুলি, এবার কি সরিয়ে দেওয়া হবে, এবার কি সরিয়ে দেওয়া হবে। আমি ব্যাখ্যা করার চেষ্টা করেছি যে কেন সরানো যাচ্ছে না। বিবিসি বাংলায় এছাড়া আরেকটি খুব কৌতূহলোদ্দীপক খবর, এখনো কি ফোনে আড়ি পাচ্ছে সরকার?
তো সেখানে তারা বলছে যে বাংলাদেশ দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ এই দশ বছরে নজরদারি আর স্পাইওয়্যার কেনায় প্রায় দু হাজার কোটি টাকার বেশি খরচ করেছে। তো এখন প্রশ্ন উঠেছে যে এই নজরদারি এখনো চলছে কিনা, কারণ এখনো বহাল তবিয়তেই আছে নজরদারি করা প্রতিষ্ঠান ও সরঞ্জাম। ফলে প্রশ্ন উঠেছে যে জনসাধারণের ওপর আড়ি পাতার সুযোগ থেকে যাচ্ছে কিনা। তো এই উত্তর কি পেয়েছে বিবিসি বাংলা? বাইশটি আইনে বাংলাদেশি নজরদারি কার্যক্রম বৈধ সেটা বলছে, এবং নজরদারি কার্যক্রম তো বুঝতেই পারছেন সারা পৃথিবী জুড়েই কি পরিমাণে নজরদারি চলে তার প্রমাণ এই যে একটু আগে পড়ছিলাম, মার্কিন যুক্তরাষ্ট্রে ফিলিস্তিনি বিক্ষোভে যোগ দেওয়ায়, ফিলিস্তিনের মানে ইসরায়েলের ভূমিকার বিপক্ষে অবস্থান নেওয়ায় অনেক ছাত্রের ভিসা বাতিল হয়েছে। কাজেই নজরদারি চালিয়েই কিন্তু মার্কিন প্রশাসন সহ পশ্চিমের বিভিন্ন প্রশাসনও নানা রকম ব্যবস্থা নেয়। কাজেই মানে নজরদারির বিষয়টিকেও একেবারে বাংলাদেশের জন্য মানে ভীষণভাবে নতুন একটি ঘটনা সেটা ভাববার সুযোগ আছে কিনা সেটাও নিশ্চয়ই একটা প্রশ্ন। তবে বিবিসি বাংলা সম্ভবত কোনো খবর পায়নি যে এখনো তা চালু আছে কি নেই, বাংলাদেশে নজরদারি চলছে কি চলছে না। তবে বাংলাদেশে তো সম্প্রতি এক সংবাদ সম্মেলনে জনগণের ওপর এখনো নজরদারি করা হচ্ছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, সরকার বেআইনি কোনো কাজ করছে না। বিবিসি বাংলার এই প্রতিবেদনেই আছে বাইশটি আইনে নজরদারি বৈধ, কাজেই কোনো সরকারই আসলে নজরদারি করবার মাধ্যমে অবৈধ কোনো কাজ করছেন বলবার কোনো উপায় নেই। ডেইলি স্টারের প্রধান শিরোনাম, Year written in blood, H R S S calls two thousand twenty four one of Bangladesh's deadliest. দু হাজার চব্বিশ সালকে বাংলাদেশের অন্যতম প্রাণঘাতী বছর হিসেবে অভিহিত করেছে হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি। তাদের বাৎসরিক প্রতিবেদনে বারোটি মিডিয়া আউটলেটের বিভিন্ন খবরকে কম্পাইল করে নথিবদ্ধ করে তারা এই প্রতিবেদন দিয়েছে এবং সেখানে তারা নারী, শিশু এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য বিশেষ সুরক্ষার দাবি জানিয়েছে বা অনুরোধ আহ্বান জানিয়েছে। ডেইলি স্টারে এছাড়া খবর আছে F B C C I A office, Bangladesh federation, Bangladesh chambers of commerce and industry, এই বাংলাদেশের শীর্ষ ব্যবসায়িক প্রতিষ্ঠান, সেখানে গিয়েছিলেন আমেরিকার কমার্শিয়াল কাউন্সিলর, আমি দুঃখিত, যুক্তরাষ্ট্রের মার্কিন দূতাবাসের commercial counsellor Paul G Frost, এবং তিনি এসেছেন, ভিজিট করেছেন এফবিসিসিআই অফিস এবং সেখানে এফবিসিসিআই এর প্রশাসক তাকে বলেছেন মোহাম্মদ হাফিজুর রহমান যে বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তির জন্যে এখন অত্যন্ত সঠিক সময়, টাইম is ripe, একদম সঠিক সময়। আমার দেশ পত্রিকা তাদের শিরোনাম বিএনপি পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে নয়, এটা আবারও বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। থাইল্যান্ড থেকে চিকিৎসা শেষে ফিরে কিন্তু পিআর পদ্ধতিতেই নির্বাচন চাইছে জামায়াতে ইসলামী, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ অনেকগুলো গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল। কাজেই বিএনপির একক চাওয়ায় বিএনপি পিআর পদ্ধতির নির্বাচন ঠেকাতে পারবে কিনা সে বিষয়েও বুঝতে আসলে মানে হাওয়া সত্যি পুরোপুরি বিএনপির দিকে বইছে কিনা সেটা বুঝতে আসলে অপেক্ষা করতে হবে জুলাই সনদ পর্যন্ত। জুলাই সনদ অনেক কিছু পরিষ্কার করবে, সংবিধান বাতিল হবে কিনা, পিআর পদ্ধতিতে নির্বাচন হবে কিনা থেকে শুরু করে অনেক কিছু পরিষ্কার করবে এই জুলাই সনদ। আমার দেশ পত্রিকায় এছাড়া খবর আছে, হেফাজতের আমির বলেছেন দেশ ও ইসলামের স্বার্থে ইসলামী দলগুলোকে এক হতে হবে। আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী এই কথা বলেছেন এবং চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় এই কথা হয়েছে। তো আপনারা জানেন যে ইসলামী দলগুলো সবগুলো ভোটকে এক বাক্সে আনবার জন্য কাজ করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াতে ইসলামীর আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির, তারা তো এগুলো স্পষ্ট করে বলেছেনই। এই বিভিন্ন আকিদার ইসলামী দলগুলোকে একত্রে আনা যায় কিনা তার উপর আসলে নির্বাচনী হিসাব নিকাশ অনেকটাই এবার নির্ভর করবে। এক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ যে হেফাজতের আমির বলছেন যে দেশ ও ইসলামের স্বার্থে সকলকে এক হতে হবে। বণিক বার্তা, বণিক বার্তার প্রধান খবর, মাইলস্টোনের তিন শিক্ষক মানবতা ও সাহসিকতার জন্য জাতির কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেন বলে প্রধান উপদেষ্টা মন্তব্য করেছেন। তিনি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিহত তিন শিক্ষকের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎকালে এ মন্তব্য করেন। অবশেষে প্রধান উপদেষ্টা যে সময় করতে পেরেছেন অন্তত শিক্ষকদের অভিভাবক বা শিক্ষকদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করবার জন্যে, সেটাও মানে আমি অপেক্ষা করছিলাম যে তিনি কতদিনে সময় করতে পারেন। এখন পর্যন্ত তিনি নিহত শিশুদের পরিবারগুলোর সঙ্গে সাক্ষাৎ করেন নাই এবং নিহত শিশুদের পরিবারগুলোকে একত্র করে না মাইলস্টোন স্কুল কলেজ, না বাংলাদেশ বিমান বাহিনী, না সরকারের তরফে কোনো শোকসভার আয়োজন করা হয় নাই। সেটা আসলে ভীষণভাবে বিস্মিত করে আমাকে। বণিক বার্তায় এছাড়া খবর আছে, এই খবরটি পড়েই শেষ করব। আসিফ নজরুল আইন উপদেষ্টা তিনি বলেছেন ফেব্রুয়ারিতেই নির্বাচন, এরপর আমরা চলে যাব। দৃঢ় প্রতিজ্ঞ আছি, এ ঘোষণা থেকে আমাদের পিছিয়ে আসার বিন্দুমাত্র চিন্তা নেই, আমরা মাথার মধ্যে রাখছি ফেব্রুয়ারিতেই নির্বাচন, আমরা ফেব্রুয়ারিতেই চলে যাব। আমার আবারও মনে পড়ছে নবনীতা চৌধুরীর বয়ানের আজকের যে বয়ানটির কথা কিছুক্ষণ আগে উল্লেখ করলাম সেটির কথা, আগে স্টেডিয়াম পরে নির্বাচন প্রকল্প, এরকম অনেক অনেক লাভজনক প্রকল্প রেখে এই সরকার খুব সহজে নির্বাচন দিয়ে আসলে ক্ষমতা ছেড়ে চলে যাবে, সেটা সম্ভবত অনেকেই, অনেক রাজনৈতিক বিশ্লেষক এবং পর্যবেক্ষকই বিশ্বাস রাখতে পারছেন না।
আশা করি আইন উপদেষ্টা আসিফ নজরুল যেটা বলেছেন অনেকেই তাতে ভরসা পাবেন। সেই ভরসার শিরোনামটি পড়েই আজকের মতো শেষ করি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন।